এই দেখো বড়মা, এই ডায়েরিটা দিয়েই মা জেঠাকে সবকিছু ভুলিয়ে রেখেছে। নিজের মায়ের চক্রান্ত ধরে ফেলেই দীপাকে সেই ডায়েরিটা তুলে দিল দীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যখন সূর্যকে বলে যে সে তার স্ত্রী, তখন সোনা জোর করে দীপাকে বাড়ি থেকে বের করে দেয় এবং দীপার সমস্ত জিনিসপত্র আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। সূর্য তখন বলে, ওই মহিলা যদি সত্যিই আমার স্ত্রী না হয় তাহলে বারবার কেন উনি নিজেকে আমার স্ত্রী বলে দাবি করছেন, আর ওনার নামও তো দিবা। এদিকে উর্মির মনে সন্দেহ জাগে, এখন যদি দাদাইয়ের হাতে ডায়েরিটা না দেয় তাহলে সবকিছু মনে পড়ে যেতে পারে। তাই সে দৌড়ে গিয়ে ডায়েরিটা এনে সূর্যের হাতে দেয় এবং বলে, দাদাই, আপনি এই ডায়েরিতে সবকিছু লিখে রাখুন, আপনি যা যা ভুলে যাচ্ছেন তা ভবিষ্যৎ দেখে মনে পড়ে যাবে। সূর্য ডায়েরিটা হাতে নিয়ে লেখা শুরু করেন এবং কিছুক্ষণ পরই তিনি আগের মতো অচেতন হয়ে যান। তখন দীপা নিশ্চিত হয় এই ডায়েরিতেই কিছু না কিছু রহস্য আছে, কারণ সে এর আগেও দেখেছে তার মা যখন সূর্যকে ডায়েরিটা দেয় তার কিছু সময় পরই তার আচরণ বদলে যায়। সবাই যখন যে যার ঘরে ফিরে যায় তখন দীপা চুপি চুপি তার মায়ের ঘরে যায়। সে দেখতে পায় ডায়েরিটা টেবিলের উপর রাখা। দীপা ডায়েরিটা হাতে নিয়ে দেখতে পায় এর গায়ে এক ধরনের মেডিসিন স্প্রে করা রয়েছে। ঘ্রাণেই সে তা বুঝতে পারে। দীপা ডায়েরিটা কাপড়ের ভিতর লুকিয়ে বেরিয়ে যায় এবং সরাসরি দিনার কাছে যায়। দীপা দিনাকে বলে, দেখো বড়মা, এই ডায়েরিতেই কিছু একটা আছে। আমি বহুবার খেয়াল করেছি মা যখনই জেজাকে এই ডায়েরিটা দেয় জেজা কিছুক্ষণ পরই অজ্ঞান হয়ে পড়ে। এরপর আমরা দেখতে পাবো দীপা অবিনাশকে দিয়ে ডায়েরিটার ল্যাব টেস্ট করাবে এবং জানা যাবে যে এতে high voltage sedative medicine spray করা হয়েছে, যা স্মৃতি বিভ্রান্ত তৈরি করে। তো দর্শক, আপনারা তো এমনটাই চান, তাই না, যেন সত্যিটা ধরা পড়ে এবং উর্মির মুখোশ খুলে যায়? তাহলে অবশ্যই comment করে জানাবেন আপনাদের মতামত। anurager chowa পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।